হ্যালো বন্ধুরা, আজ তোমাদের সামনে নিয়ে চলে এলাম নতুন একটি ব্লগ নিয়ে। ভিডিওটি দেখার আগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আর এই শীতের মরশুমে ফ্যামিলি সমেত ঘুরে আসতেই পারেন এই জায়গাটিতে। পুরো ভিডিওটি দেখে কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানাবেন, আর লাইক করতে আর শেয়ার করতে কিন্তু একদমই ভুলবেন না।
Kolkata র ইকো পার্কে অবস্থিত জাপানি বন বা মিনি জাপান একটি মনোরম স্থান, যা Japan এর ঐতিহ্যবাহী উদ্যানশৈলীর আদলে নির্মিত। প্রায় থ্রি পয়েন্ট ফাইভ একর জায়গা জুড়ে বিস্তৃত এই উদ্যানটি। উদ্যানের প্রধান আকর্ষণ হলো জাপানি প্যাগোডা বুদ্ধ মূর্তি। এই এই স্থানটি ভ্রমণকারীদের জন্য Japan এর সংস্কৃতি ও স্থাপত্য অভিজ্ঞতা নেওয়ার একটি চমৎকার সুযোগ প্রদান করে। ইকো পার্কের অন্যান্য আকর্ষণীয় মধ্যে রয়েছে বাটারফ্লাই গার্ডেন, ক্যাকটাস ও succulent garden, mask garden, tropical tree garden. মঙ্গলবার থেকে রবিবার পর্যন্ত সকাল এগারোটা থেকে রাত্রির আটটা পর্যন্ত খোলা রয়েছে, সোমবার বন্ধ। ইকো পার্কে প্রবেশের জন্য টিকিট মূল্য তিরিশ টাকার, আর ছোটোদের ছোটো বাচ্চাদের জন্য তিন থেকে নয় বছরের কুড়ি টাকা করে। ইকো পার্কে প্রবেশের টিকিটের পাশাপাশি কিছু নির্দিষ্ট আকর্ষণের জন্য আলাদা টিকিটের প্রয়োজন হতে পারে। ইকো পার্কে পৌঁছানোর জন্য নিউ টাউন এলাকায় বাস, ট্যাক্সি বা ব্যক্তিগত গাড়ি ব্যবহার করা যেতে পারে। ইকো পার্কের অফিসিয়াল ওয়েবসাইট থেকে আরও তথ্য পাওয়া যেতে পারে। ইকো পার্কের জাপানি বন ভ্রমণের মাধ্যমে Japan এর সংস্কৃতি ও প্রকৃতির সৌন্দর্য উপভোগ করা সম্ভব।